হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো যাই হোক, আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে এসে আর অনেক কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো যার জন্য সকালবেলা আজকে আর ভিডিওটা স্টার্টিং করা হয়নি। আর বাইরে প্রচুর রোদ উঠেছে, আর আজকে আমার প্রচুর কাজ রয়েছে, ঘরেও কাজ রয়েছে, তার সঙ্গে বাইরেও কাজ রয়েছে। আজকে সুনীতি দিয়ে আসেনি, ঘরটরগুলো ভালো করে আজকে একটু পরিষ্কার করব। প্রচুর কাজ, প্রচুর। দেখি কতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর বাইরে বীভৎস গরম আজকে, বীভৎস রোদ উঠেছে। তো বাইরে কাজ আছে আমার, বেরোতে হবে, একটু দরকার আছে। যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বরের এই যে ডিউটি আছে আজকে একটু লেট করে, ওই জন্য আরাম করে ওখানে লেদ মানে লেদ খাচ্ছে, আর কি বলবো, একটু আরাম করুক। তো চলো। যাই হোক, এই যে দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে এই যে সুইট কর্ন। তো এই সুইট কর্নটা একটুখানি গরম করে নিই, গরম করে একটু স্যালাডের মতো বানাই। এটাই সকালবেলা দেখে একটুখানি ব্রেকফাস্ট করি। এটা বেশ ভালো লাগলো। আজকে নতুন দেখলাম তো এই দোকানে, মানে অন্য দোকানে দেখেছি, আজকে এই দোকানে মানে আমরা যেখান থেকে নিয়ে আসি সবসময় ওখানে পেলাম, তো নিয়ে নিলাম। চলো এটাকে গরম করি। তো এই যে কর্ন চাট আমার রেডি। একটুখানি কুচনো পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে মশলা, মশলাটার মধ্যে গোলমরিচ আছে, লবণ আছে, চাট মশলা আছে। তো এখন এই যে মাছ ভাজা করে নিচ্ছি আমার আর বরের জন্য, ও খেয়ে দিয়ে বেরোবে। ডিমের ঝোলও আছে করা, তো মাছ নেওয়া হলো, তো একটা মাছ ভাজাও খেয়ে যাক, কারণ ওর খাওয়া দাওয়াতেই হয়ে যায় সমস্যা। বাড়ির খাবার তো রেগুলারলি ওর ঠিকঠাকভাবে হয় না, দুই টাইম ওকে বাইরেই খেতে হয়। আর দুপুরবেলা এদিকে রান্না হবে, দেশি মুরগি আছে কিছুটা কাঁচা, তো এই মাংসটা হচ্ছে মনা দিয়ে রান্না করবে। আজকে আমার আর রান্না করার টাইম নেই। তো চলো এখন সকালের ব্রেকফাস্ট করি।
মানে তিন মাস পর পরই তো বিলটা পাঠায় না।
ব্রেকফাস্ট বলছে ওই যে চাটটা তো খেলাম, এখন একটুখানি ভাত খাই। এখানে নিয়েছে ডাল ভাত, এদিকে
আর আমাদের বাড়িতে বললো চব্বিশ হাজার কত টাকা আসে, তা আমাদের এত ভাড়াটিয়া হবে না।
এদিকে ইসের পোস্ত, কি যেন নাম এটার, সিম, সিম পোস্ত, আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছ ভাজা।
আর এদিকে গাড়ি টাড়ি আসবে না, নয়টা দশটা ভাড়াটিয়া।
তো চলো খাওয়া দাওয়া করি। তো ঘরের অনেক কাজকর্ম হলো কমপ্লিট, প্রচুর কাজ হলো আজকে। ঘরের সিঁড়ি টিড়ি যা যাবতীয় এগুলো সব পরিষ্কার করলাম, ফুলগুলো শাশুড়ি মা ধুয়ে দিল, আর আমি টাবগুলো সব পরিষ্কার করলাম। মানে প্রচুর কাজ আজকে, বলে বোঝাতে পারবো না। এখন এই তো দুটো বাজতে চললো, দুটো বেজেই গেছে। তো এখন এই যে স্নান জাস্ট হলো, এখন তাড়াতাড়ি পুজো দিয়ে তারপর ছেলেকে খাওয়াতে বসাবো।
তো আজকে দুপুরে এই যে রান্না হয়েছে দেশি মুরগির পাতলা ঝোল। তো এখন ছেলেকে খাইয়ে দেই। আর এদিকে আছে, এদিকে পটল ভাজা আমাদের জন্য, ডাল আছে। চলো, তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে তো নিচে শুলো, আর আমি এই যে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বেরোবো, হচ্ছে একটু মার্কেটে যাব। মার্কেটে কিছু জিনিস কেনার রয়েছে, দিদিরও জিনিস, দিদিও আসবে, মানে স্কুল থেকে দিদিও আসছে। তো দুজনে মিলে একটুখানি মার্কেটে ঢুকবো। আমারও কিছু নেওয়ার আছে আর ওরও অনেক কিছু নেওয়ার রয়েছে, তো সেগুলো মার্কেটিং করব। তো চলো মার্কেটে যাই আর কি, যা রোদ, তো স্কুটি নেবো না, এমনি নর্মালি যাব। তো আমরা এখন এসেছি হচ্ছে শ্রীলেদার্সে দিদির জুতো নেওয়ার জন্য, বাট যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ হচ্ছে না। তো ও খুঁজছে, আমি একটুখানি এখানে বসে আছি, বসে বসে একটু দেখি। একটা পছন্দ হলো, ওটা সাইজও হয়ে গেছে, বাট ও যেরকম খুঁজছে সেরকমটা পাওয়া যাচ্ছে না ঠিকঠাকভাবে। দেখি। তো হলো শ্রীলেদার্সে ফাইনালি একটা জুতো হলো সাইজ মতো। এবার যাবো হচ্ছে মার্কেটের দিকে, আমারও কিছু কিছু জিনিস নেওয়ার আছে, ওগুলো নেই। তারপরে রাস্তা মোটামুটি এখন জ্যাম একটুখানি কম আছে, আমি যখন এসেছিলাম তখন খুবই পরিমাণে জ্যাম ছিল। চলো তো শ্রীলেদার্স থেকে এই যে বেরোলাম। তো আমরা এখন আসলাম একটু খাওয়া দাওয়া করতে শঙ্কর বাবুর নান তড়কাতে। এখানে নিয়েছি নান, এখানে কমপ্লিমেন্টারিতে এই যে ডাল থাকেই মানে, আর এদিকে হচ্ছে গিয়ে আমি নিলাম পনির বাটার মশলা, আর
সোমবার থেকে মঙ্গলবার তো, তাই জন্য আমি
ঠিক আছে। আর এখানে এই যে দিদির জন্য নেওয়া হয়েছে চিলি চিকেন। খাও। খাতা নিয়ে এসেছো? ও খাতা নিতে গেছিল, ওর বেঙ্গলি খাতা শেষ হয়ে গেছে। এসো এসো
খেতে দিবে না রে।
এসো এসো। তা আমি এখন একটুখানি কফি খাবো। তো ছেলে টিফিন করেছে, তো ওকে খাতা আনতে পাঠিয়েছিলাম, ওর বেঙ্গলি খাতাটা শেষ হয়ে গেছে। কই রে,
এবার মা কি করবে রে? টিপসটার কি হবে রে? টিপসটার কি হবে রে?
আমি তোমাকে কি বলেছি যে চিপস খেতে হয় না। তুমি গেছো তুমি গেছো খাতা আনতে, আর তার মধ্যে তুমি চিপস নিয়ে এসছো। বল, কোন বল? দুষ্টুলিপনা, যে খাতা নিয়ে এসছে। তো এখন একটু খাবো হচ্ছে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি খেয়ে দিয়ে তারপরে এই যে ছেলেকে পড়াতে নিয়ে বসাবো। দেখি বলটা দেখাও তো। ওরে বাবা, ওরে বাবা, খাতা কিনতে গিয়ে বলও আনছে। ওরে বাবা।
পিঁপড়া বানাই দিবে।
তো ওই যে আমরা দুজন শুয়ে পড়েছি, আর বর আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। বারোটা বারোটা বলছে, এখন সাড়ে এগারোটা বাজতে চললো, বারোটার আগেই ঢুকে যাবে ও, এনজেপিতে চলে এসছে। তো যাই হোক, কেনাকাটি তো অনেক কিছু হলো, তো তোমাদের সঙ্গে মনে হয় শেয়ার করিনি। দিদি তো একটা মানে একজোড়া জুতো নিল, আর তার সাথে আমি দুটো ব্যাগ কিনেছি। মানে আমি যেরকম টাইপের ব্যাগ সবসময় ইউজ করি, তোমরা তো দেখেছো, আমি এক সাইডে ব্যাগ নিতেই বেশি মানে সাবলীল বোধ করি, আর আমার ভালো লাগে ওই ফ্যাশনেবল জিনিসগুলো, আমার পছন্দ। তো ওই টাইপেরই ব্যাগ নিয়েছি। মানে আমি মার্কেট থেকে ফিরছিলাম, বাট আমার হঠাৎ করে দোকানের মধ্যে চোখ পড়লো, আর একবার জিনিস কোনো একটা জিনিস যখন পছন্দ হয়ে যায় না, ওখান থেকে চোখ ফেরানো যায় না। তো দিদিও অনেক দিন থেকে বলছিল নেবে নেবে ওরকম, তো একটা আমি আমার জন্য কিনলাম, একটা দিদির জন্য কিনে দিলাম, দুজনের দুটো ব্যাগ। মানে ডিজাইন সেম একই, বাট হচ্ছে কালার মধ্যে একটু পার্থক্য রয়েছে এই আর কি। তো যাই হোক, আমি ওটা ভুলেই গেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য দেখাতে। আমি ওগুলো সব ঢুকিয়ে প্যাকিং করে একবারে গোদরেজের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তো এখন শুয়ে পড়ি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট।